ভিডিওটা বাড়ো।
সব কিছু আপনারা তো বুঝেন নাকি, বুঝেন না নি?
আরে এই যে
কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো স্যার, এর কথা কারেন্ট লাগবো।
কোন জায়গায় দাদা? কোন জায়গায় নাই?
কারেন্ট পাই না, আমরা সব জায়গায় কারেন্ট আছে, আমরা এলাকার ভিতরে কারেন্ট নাই স্যার।
কারেন্ট নাই স্যার, কারেন্ট নাই।
এ কো হেরা বিপদে কিটা করছিল
আমরা যে কষ্ট দিন কাটাইতেছি জানেন নি? আমরা রিক্সা আছে, গাড়ি আছে, আমরা চার্জ দিতে পারি না, বন্ধনা চালাইতে না, কাল বন্ধনা চালাইয়া আমরা বিদায় করবো।
আর তারা আইসি বলে, তারা কো থানা পুলিশ বলে করবো, থানা পুলিশ ডেকে আনছে হেরা। তারা আইসি বলে দেখো থানা পুলিশ বলে করবো, তারা থানা পুলিশ ডেকে আনছে। আমরা কয়দিন ধরে কারেন্ট নাই বলতে আমরা এই এরিয়াটার মধ্যে সব সাইডে কারেন্ট থাকে, আমরা এদিকে কারেন্ট থাকে না শুধু।
আজকে দুদিন ধরে কারেন্ট নাই, এর আগে পাঁচ দিন নাই।
এর আগে আমরা দুর্জনগর আয়া গেছি স্যার।
আমরা এই মাসের ভিতরে না বোধহয় দশ জন, মানে দশ দিন কারেন্টই আসতো না। দশ দিন এই মাসের মধ্যে দশ দিন, এখনো মাস শেষ হচ্ছে না, কিন্তু দশ দিন আমরা এদিকে কারেন্ট আসতো না। তারপর আইসি বলে দেখা রাখো পুলিশ ইয়ে করবো, থানা করবো, এই করবো, সেই করবো। অসুবিধা হয়েছে, আমার আমার বাচ্চা আছে, প্লাস আমার গাড়ি আছে, মানে টমটম আছে, টমটম তো চার্জে চলে, চার্জে যদি না চলতে পারে আমরা গরিব মানুষ, আমরা কেমনে আমরা সংসারটা চলে কোন স্যার?
মোবাইলের লাইট দিয়ে স্যার চা খাইছি আমরা। আমরা কিছু ইয়ে আমরা চা খাইতে পারি না, আমরা রাত পাইলে যাওয়ান লাগে, বাচ্চা কাচ্চা লয়ে স্কুলে পড়াশোনা করতে পারে না।
লঙ্কামুড়া শর্মালুঙ্গা, লঙ্কামুড়া শর্মালুঙ্গা, আলফানা গ্রাম।
আলপনা গ্রাম।
এখন কইছে যে তারা আজকের মধ্যে লাইনটা দিয়ে দেবে।
আমরা না মাসের মধ্যে পনেরো দিন কারেন্ট থাকে না,
কারেন্ট
মাসের মধ্যে লোক পাঠাতেছি, লোক পাঠাতেছি, যখনই ফোন করি তখনই খালি লোক পাঠাতেছি, কিন্তু লোক জানা না, বাধ্য হয়ে এখন রাত্রেবেলা আইছি আমরা।
আমরা দুর্জনগর ইয়ে এটা দিয়ে
বালা করে কো, এই বেকারি ভিতরে
আচ্ছা, তিন দিন ধরে কারেন্ট আছে না, ওখানে না পারতে এখন আমরা সবাই আইছি কারেন্টের লেগা গেছি দুর্জনগর, দুর্জনগর থেকে তারা এনে পাঠাইছে। জল জল তুলতে পারি না, ঠিক আছে, বাচ্চা কাচ্চা অসুবিধা, টমটম চার্জ দিতে পারে না, সবাই তো কাজ করি, সবাই সংসার চালায় না, রিক্সার থেকে ধরে কোনো কিছু করতে পারে না। ধরেন মাসের মধ্যে পনেরো দিনই কারেন্ট দেয় না, তারপর মাসে পনেরো দিনই কারেন্ট দেয় না। কোনটা? হ্যাঁ, লঙ্কামুড়া শর্মলুঙ্গা।
মানে ডাইনে বাবা থাকে, আমরা জায়গা থাকে,
আমরা আমরা বিশ পঁচিশটা পরিবার আছি, তারা বাড়িতে কারেন্ট জানা সব দিকে দেয়, আমরা বিশ পঁচিশটা বাড়ি। তারা কইছে পরে তারা তো কোনো, আমরা তো প্রথম ঢুকবার লেগে না, একজন মহিলা ঢুকাইছে, তারা দরজা লাগালে তাই না, তারা তাই না দরজা লাগাইছে, ঢুকবার লেগে দেয় না তারা, তারা কই এলাও না, এটা ভিতরে ঢুকো না,
দরজা লাগাইছে।
আমরা দুজন
ঠিক আছে। আমরা দুর্জনগর থেকে এনে পাঠাইছে, তারা আবার দুর্জনগর দেয়, আবার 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 ইয়ে দিতাম, স্টেটমেন্ট দিতাম, এটা কি হয়নি কন্যা কারেন্ট ছাড়া কি চলন যাইব? হ্যাঁ, আমরা কারেন্টের বিল দিয়ে থাকি সবসময়, কারেন্টের বিল রিঙ্গার না হলে তারা দুর্জনগর অফিসে যায় দেন, কারেন্টের বিল সবসময় দেওয়া হয়।
কোন জায়গায় দাদা? ভিডিওটা করো।
সব কিছু আপনারা তো বুঝেন নাকি, বুঝেন না নি?
আরে এই যে
কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো, কারেন্ট লাগবো স্যার, এই দূর কথা, কারেন্ট লাগবো।
কোন জায়গায় দাদা? কোন জায়গায় নাই?
কারেন্ট পাই না আমরা, কারেন্ট আছে, ভালো আছে, কারেন্ট সব জায়গায় কারেন্ট আছে, আমরা এলাকার ভিতরে কারেন্ট নাই স্যার।
কারেন্ট নাই স্যার, কারেন্ট নাই।
আমরা বেকষ্ট দিন কাটাইতেছি জানেননি?
এ কো হেরা ভিতরে কিটা করছিল
আমরা রিক্সা আছে, গাড়ি আছে, আমরা চার্জ দিতে পারি না, বন্ধ না চালাইতে না, কাল বন্ধ না চালাইয়া আমরা বিদায় করবো।
আর তারা আইসি বলে, তারা কো থানা পুলিশ বলে করবো, থানা পুলিশ ডেকে আনছে হেরা। তারা আইসি বলে দেখো থানা পুলিশ বলে করবো, তারা থানা পুলিশ ডেকে আনছে। আমরা কয়দিন ধরে কারেন্ট নাই বলতে আমরা এই এরিয়াটার মধ্যে সব সাইডে কারেন্ট থাকে, আমরা এদিকে কারেন্ট থাকে না শুধু।
আচ্ছা, দুদিন ধরে কারেন্ট নাই, এর আগে পাঁচ দিন নাই।
এর আগে আমরা দুর্জনগর আয়া গেছি স্যার।
আমরা এই মাসের ভিতরে না বোধহয় দশ জন, মানে দশ দিন কারেন্টই আসতো না। দশ দিন এই মাসের মধ্যে দশ দিন, এখনো মাস শেষ হচ্ছে না, কিন্তু দশ দিন আমরা এদিকে কারেন্ট আসতো না। তারপর আইসি বলে দেখা রাখো পুলিশ ইয়ে করবো, থানা করবো, এই করবো, সেই করবো। অসুবিধা হয়েছে, আমার আমার বাচ্চা আছে, প্লাস আমার গাড়ি আছে, মানে টমটম আছে, টমটম তো চার্জে চলে, চার্জে যদি না চলতে পারে আমরা গরিব মানুষ, আমরা কেমন আমরা সংসারটা চলে কোন স্যার?
মোবাইলের লাইট দিয়ে স্যার চা খাইছি আমরা। আমরা কিছু ইয়ে আমরা চা খাইতে পারি না, আমরা রাত পাইলে যাওয়ান লাগে, বাচ্চা কাচ্চা লয়ে স্কুলে পড়াশোনা করতে পারে না।
লঙ্কামুড়া শর্মালুঙ্গা, লঙ্কামুড়া শর্মালুঙ্গা, আলফানা গ্রাম।
আলপনা গ্রাম।
এখন কইছে যে তারা আজকের মধ্যে লাইনটা দিয়ে দেবে।
আমরা না মাসের মধ্যে পনেরো দিনই কারেন্ট থাকে না, মাসের মধ্যে
না,
লোক পাঠাতেছি, লোক পাঠাতেছি, যখনই ফোন করি তখনই খালি লোক পাঠাতেছি, কিন্তু লোক জানা না হয়ে বাধ্য হয়ে এখন রাত্রেবেলা আইছি আমরা।
আমরা দুর্জনগর ইয়েটাও দিয়ে
ভালো করে কও, এই
আচ্ছা, তিন দিন ধরে কারেন্ট আছে না, ওখানে না পারতে এখন আমরা সবাই আইছি কারেন্টের লেগা গেছি দুর্জনগর, দুর্জনগর থেকে তারা এনে পাঠাইছে। জল জল তুলতে পারি না, ঠিক আছে, বাচ্চা কাচ্চা অসুবিধা হয়, টমটম চার্জ দিতে পারে না, সবাই তো কাজ করি, সবাই সংসার চালায় না, রিক্সার থেকে ধরে কোনো কিছু করতে পারে না। ধরেন মাসের মধ্যে পনেরো দিনই কারেন্ট থাকে না, তারপর কথা মাসে পনেরো দিনই কারেন্ট দেয় না। কোনটা? হ্যাঁ, লঙ্কামুড়া শর্মলুঙ্গা।
মানে জানে বাবা থাকে আমরা জায়গা
আমরা আমরা বিশ পঁচিশটা পরিবার আছি, তারা বাড়িতে কারেন্ট যান সব দিকে দেয়। আমরা বিশ পঁচিশটা বাড়ি, তারা কইছে পরে তারা তো কোনো, আমরা তো প্রথম ঢুকবার লেগে না, একজন মহিলা ঢুকাইছে, তারা দরজা লাগালে তাই না, তারা তাই না দরজা লাগাইছে, ঢুকবার লেগে না তারা, তারা কই এলাও না, এটা ভিতরে ঢুকো না, ঠিক আছে।
দরজা লাগাইছে।
আমরা দুর্জনগর থেকে এনে পাঠাইছে, তারা আবার দুর্জনগর দেয়, আবার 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 ইয়ে দিতাম, স্টেটমেন্ট দিতাম, এটা কি হয়নি কর না, কারেন্ট ছাড়া কি চলন যাইব? হ্যাঁ, আমরা কারেন্টের বিল দিয়ে থাকি সবসময়, কারেন্টের বিল রিঙ্গার না হলে তারা দুর্জনগর অফিসে যায় দেন, কারেন্টের বিল সবসময় দেওয়া হয়।
কোন জায়গায় দাদা? ভিডিওটা করো।
সব কিছু আপনারা তো বুঝেন নাকি, বুঝেন না নি?